আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও আমার পরিবার মোটামুটি ভালো আছি। এটা লাইলনটিকা মাছ, এই মাছটা এখন পুরাটাই ভাজি খাবে। তো কিভাবে করব দেখুন, যেহেতু বড় মাছ, এর আগেও করে দেখিয়েছি, এটা আজকে আরেকটু বড়, সেজন্য আরেকটু আলাদা করে ভেজে দেখাবো। তো মাছটা দেখুন, এই যে পিঠটা একদম কাটা পর্যন্ত ফেলে নিয়েছি। আর এটা কিন্তু কিউব করে প্রথমে ফালি করে করে ফেলে নিয়েছি, তারপর আবার কিউব করে কিউব করে এটাকে ফেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, এই যে এপার ওপার দুই পারেই ও একইভাবে করে নিয়েছি। এই যে এখন যেহেতু একটু বড়, এটা দেখেন থুতনিটা একটু মোটা, এই যে থুতনিটাও চিড়ে নিয়েছি। মাথা বড়, মাথাটাও মাঝখান দিয়ে ফেলে নিয়েছি। এই যে তো এখন যেভাবে যা করব, মশলা দিব। দেখুন ভিউয়ার্স, প্রথমে দিব লবণ, দুই পারেই লবণ দিয়ে দিব। এরপরে দিয়ে দিব আদা। আদা বাটা কিন্তু একটা নরম পাতলা, যাতে রসটা ভিতরে যায় সেজন্য দুই পারেই। এটা হাফ চা চামচের মতো দিয়ে দিলাম। রসুনেরও তাই, দেখুন এই যে দুই পারেই দিয়ে দিব, তাহলে ভিতরে এটার ফ্লেভারটা যাবে সেজন্য। হলুদের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ মতো, দুই পাশে একবারে দিয়ে দিব। এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, যেন ঝাল হয়। এসব মাছ মিষ্টি হলে ভালো লাগবে না, একটু ঝাল ঝাল ভালো লাগবে খেতে। জিরা বাটা হাফ চা চামচ, ধনিয়া বাটাও হাফ চা চামচ। এবারে 1200 মহরি এগুলো দিয়ে গুঁড়া করে রাখা, সেটারও হাফ চা চামচ দিয়ে দিলাম। এখন আমি পুরা মাছটাকে মশলা মাখিয়ে কাটার ভিতরে ভিতরে ঢুকিয়ে দেব। দেখুন সো ভিউয়ার্স দেখুন মাখানো হয়ে গেছে, এখন আমি ঢেকে রেখে দেব। ভিউয়ার্স আগেরগুলো ভেজে নিয়েছি, এগুলো ভেজে নিচ্ছি। ভিউয়ার্স খুব কষ্টে উল্টাতে হচ্ছে, কারণ লাইলনটিকা মাছটা বড় হলেও এটা চওড়া বেশি হয় আর ভারী হয়। দেখুন কিভাবে রিক্সিভাবে উল্টাচ্ছি। ব্যাস প্রায় হয়ে গেছে। এখন মাথাটার দিকে একটু ইয়ে করব, ফোকাস করব, তাহলেই হয়ে যাবে। মাথাতে একটু তেল দিয়ে দিয়ে দিব যেন মাথার ভিতরটা ভালোভাবে ইয়ে হয়। এভাবে বড় মাছ ভাজি করলে কিন্তু দারুণ হয় খেতে। আশা করি রেসিপিটা আপনার কাছে খুব ভালো লাগবে। এটা এক ধরনের বারবিকিউর মতো। রেসিপিটা ভালো লাগলে প্লিজ ভিউয়ার্স আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিউয়ার্স আমার ফেসবুক পেজ আছে মমতাজের রান্নাঘর নামে, ওখানে একটু ফলো দিয়ে ঘুরে আসবেন মাঝে মাঝে, আর লাইক দিবেন, আমার সঙ্গেই থাকবেন। তো চুলার আঁচটা এখন আমি কমিয়ে দিব বা বন্ধই করে দিই, হয়ে গেছে যেহেতু। এখন তেলটা ছেঁকে নিতে হবে। তো কীভাবে সেকবো দেখুন, যেহেতু হরমার করে তোলা যাবে না, এটাতে কোনো ছাঁকনি ইউজ করা যাবে না। এই যে মাথাটা এভাবে তেলের দিকে ডুবিয়ে দেবো, তাহলে মাথার ভিতরে যদি কোনো কমতি থাকে ফ্রাই হতে হয়ে যাবে। এভাবে তেল ছেঁকে নিব, নিয়ে তুলে নিব। ভয় লাগছে আমাকে। খেয়াল করুন ভিউয়ার্স, দুই হাতা দিয়ে এইভাবে আমি নামিয়ে নিলাম। কোনো তাহলে বেরেস্তা একটু মশলা দিয়ে মাখিয়ে একইভাবে আমি এর আগে বেরেস্তা ফ্রাই মাছ দেখিয়েছি। হলে খুব ভালো বেরেস্তা দিলে, না দিলে কোনো সমস্যা নেই। আজকে আমি বেরেস্তা দিব না। কালাইয়ের ডালের সঙ্গে এই মাছ ভাজি খুব দারুণ হবে এবং এটা খিচুড়ির সঙ্গে তো কথাই নাই।